আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নাম্বার বিড়াল হাটে। আজকে আপনাদের কিন্তু দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে এবং ঈদের অফার থাকবে। আজকে কিন্তু দারুণ কিছু বিড়াল থাকবে। যদি ভালো লাগে চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো মাশাআল্লাহ অনেক বিড়াল নিয়ে আসছেন আজকে।
জি ভাই, এই যে একটা শিক্ষিত বিড়াল আছে ভাই, দেখেন।
কি বললেন?
শিক্ষিত বিড়াল ভাই।
শিক্ষিত বিড়াল?
হ্যাঁ, ক্লাস ফোরে পড়ে।
ক্লাস। ও ভাই, টাইও লাগাইছেন জি ভাই।
জি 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 ভাই, চার মাস বয়স।
ভাই গরিব ছাত্রের টাই লাগানো উচিত,
ছাত্র না ভাই, এটা গার্লস কলেজে পড়ে, ছাত্রী।
তাই না?
জি ভাই।
বাস।
কথা।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
ডিসকাউন্ট দিয়ে দেন একবার কড়া ডিসকাউন্ট, একটু না
আরো ডিসকাউন্ট লাগবে? যান পাঁচ হাজার, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার করে দেন, আবার পাঁচশো আবার চলেন না।
ঠিক আছে, চার হাজার টাকায়।
চার একদম পনেরোশো, বারোশো রাখেন একদম, একদম বারোশো, কোনো কথা বলবেন না।
পনেরোশো। আচ্ছা ঠিক আছে, দিবেন।
যদি কারো এই কিউট বেবিটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কি বিড়াল খাবার খাওয়াইতেছেন নাকি?
হ্যাঁ ভাইয়া।
Cat food. আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন আজকে, তো অনেকগুলো নিয়ে আসছেন, অনেকগুলো নিয়ে আসছেন না?
হ্যাঁ আজকে অনেক বিড়াল নিয়ে আসছি। হুম, দেখি।
আপনার হাতে এক পিস আছে, এটা বয়স কতদিন?
জি, এটা এটা বয়স হচ্ছে চার মাস।
চার মাস।
জি, এটা হচ্ছে ফিমেল।
এটা মেল না ফিমেল? ফিমেল, ফিমেল, চার মাস বয়স।
জি,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
ট্রিপল কোটের, ট্রিপল কোটের।
ট্রিপল কোডের নাকি?
হ্যাঁ, এই যে, এই যে প্লিজ।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা নাকি?
জি,
পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর এই উপর একটা আছে,
আর এই যে একটা, ধরো, এটা ধরো, এটা ধরো, এটা হচ্ছে ক্যালিকো।
জি
এটা হচ্ছে দাম চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার,
হ্যাঁ, এক জুটির।
একজোটিভ না?
জি জি, ফিমেল।
একজোটিভ, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, ফিমেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেকগুলো আছে। আহ
আর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কম হবে।
ঈদের অফার দিয়ে দেন, ঈদের অফার, দাম চাইবেন কম চাইবেন না, একবার দাম কম চাবেন।
হ্যাঁ, এই যে হবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট নিতে পারবে পনেরো হাজার।
লাস্ট পনেরো হাজার টাকা নাকি?
হ্যাঁ, ঈদের প্রাইস এটা হচ্ছে একটা লাস্ট এগারো হাজার।
এগারো হাজার টাকা নাকি?
জি জি।
আর এখানে আর একটা পিস আছে
আর এই যে এইখানে আছে হচ্ছে, এটা হচ্ছে মিক্স ব্রিড, দেখেন।
মিক্স বিট, একদম কত?
জি, তিন হাজার।
একদম তিন হাজার।
জি, আর এটা হচ্ছে ঈদের অফারের জন্য পাঁচ হাজার।
আর নিচে আর একটা আছে, জি পাঁচ হাজার।
জি, ট্রিপল কোটের।
এখন তো ঈদের অফার চলবে, ঈদ যেহেতু এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর নিচে আর একটা আছে
আর এটা হচ্ছে প্রেগনেন্ট, দশ দিন, হ্যাঁ দশ দিন মিটিং করছে, এটা আট হাজার টাকা করে ছেড়ে দিব।
প্রেগনেন্ট। জি আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one triple eight seven zero nine two three five, Wari, Dhaka.
জি ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay ওকে, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি তো আজকে আগুন নিয়ে আসছেন, আগুন।
ভাই বিড়াল আনবো ভাই, দেখার মতন আনবো। ঘরে বেবি আছে আরো, এরকম ভাবে তৈরি করবো যেন দেখার মতন যেন বেবি হয়, ফুল কোয়ালিটি যেন অ্যাক্টিভ থাকে।
জি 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 কেমন প্রাইস পড়বো একটু বিস্তারিত?
ভাই এটা হলো আপনার জিঞ্জার কালার, জিঞ্জার কালার দুই পিস আছে, আরো আছে বাসায় বেবি।
দুই পিস। জি
এই যে
দুই পিস আছে নাকি?
হুম male female.
Male female.
জি ট্রিপল কোড।
কেমন প্রাইস পড়বে এটা?
ভাই ফিমেলটা পড়বে চোদ্দ হাজার টাকা আর মেলটা পড়বে বারো হাজার টাকা।
আর মেল বারো হাজার টাকা।
জি
আর ফাউন্ড কালার
ফাউন্ড কালার ভাই এটা হলো দুটোই ছেলে, দুইটাই ছেলে।
দুইটাই ছেলে।
এই যে
অফার চাই, অফার।
অফার ঈদের আগে, সেই জন্য অনলি একদম ভাই কোনো দামাদামির অপশন না, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, আর কমানো পসিবল না ভাই।
হ্যাঁ একদম। আর একটু কমান যায় না ভাই? মেল না ফিমেল এগুলো?
দুইটাই ভাই মেল।
দুইটাই মেল না?
হুম বাসায় অলরেডি বেবি হচ্ছে, হয়েছে, এগুলো সব আপনারা ঈদের এক মাস পরে, এক মাস পরে নিতে পারবেন।
জি জি ঠিক আছে। আপনার ফোন নাম্বার, লোকেশন?
আরেক পিস আছে ছেলে বিড়াল, এই যে এটা হলো জিঞ্জার কালার, এটা হলো মেল।
জি জি
এই মেলটা যদি কেউ নিতে চায় এটা অনলি ভাই বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা।
এটা কেমন প্রাইস পড়বো? বারো হাজার টাকা নাকি?
হ্যাঁ
বারো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বার?
ফোন নাম্বার হলো ভাই zero one seven four triple seven two five seven five.
জি জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই তো মাশাআল্লাহ অনেক বিড়াল নিয়ে আসছেন আজকে।
জি ভাই, এই যে একটা শিক্ষিত বিড়াল আনছে ভাই, দেখেন শিক্ষিত বিড়াল ভাই।
কি বললেন? শিক্ষিত বিড়াল
হ্যাঁ, ক্লাস ফোরে পড়ে।
ক্লাস। ও ভাই টাইও লাগাইছেন দি ভাই।
জি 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 ভাই, চার মাস বয়স।
ভাই বড় ছাত্রের টাই লাগানো উচিত
ছাত্র না ভাই, এটা গার্লস কলেজে পড়ে, ছাত্রী।
তাই না?
জি ভাই,
বাস পড়বে এটা
এটা ভাই আস্কিং প্রায় চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ভ্যাকসিন দিচ্ছেন?
এটা ভ্যাকসিন বুস্টার সব করা।
সব কমপ্লিট।
জি জি জি, শিক্ষিত না ভাই?
তো শিক্ষিত ছেলে না?
এটা আপনি ডাক দিলে আসবে, বসতে বললে বসবে, শুতে বললে শুবে।
জি
একটু একটু টাইম তো দেওয়া লাগবে, নাহলে তো আপনারা বুঝবে না, বুঝার জন্য তো একটু টাইম দেওয়া।
জি। এখানে আরেকটা পিস আছে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়েলো I, দেখেন
ইউলাই, দেখান একটু আইডিয়া দেখান। জি
থার্ড কোড, তিন মাস প্লাস আর কি, ধরেন আপনার সাড়ে তিন মাস ধরেন।
জি ভ্যাকসিন দিচ্ছেন?
এটা ভ্যাকসিন করা হয়নি, আর এগুলো ভ্যাকসিন করা লাগেও না, একদম শান্ত বিড়াল।
জি। এটা এই কেমন প্রাইস পড়বো?
এটা রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা নাকি?
জি, এখানে তো ভাই মাস্টার পিস, শুধু পিস না ভাই,
এখানে আরো দুইটা পিস আছে মাস্টার, ওই সেই অড়াই ফেসটা ঘুরান, অড়াই অড়াই মাশাআল্লাহ।
অড়াই ভাই,
আর এটা মেল না ফিমেল?
দুইটাই ভাই।
দুইটাই ভাই।
জি,
আর দুই ভাইয়ের কেমন প্রাইস চাওয়া হয়েছে?
দুইটা চল্লিশ হাজার টাকা ভাইয়া।
চল্লিশ হাজার।
জি
ফিক্স কত ভাই?
ভাই, নিলে ফিক্সড রাখা যাবে আটত্রিশ হাজার টাকা।
ফিক্স আটত্রিশ হাজার টাকা।
জি জি জি,
আর এখানে খাঁচার ভিতরে আছে।
খাঁচার ভিতরে আছে আপনার হিমালয়ান ক্যাট আছে, এই যে এই যে
জি
এই যে
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কেমন প্রাইস পড়বো?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা নাকি?
জি।
আর এখানে ভিতরে আরেকটা আছে,
এটা ব্ল্যাক ফিমেল পার্সিয়ান,
এটা কেমন প্রাইস পড়বো?
এটা রাখা যাবে আট হাজার টাকা।
আট হাজার টাকা। নিচে আরেকটা আছে
এটা টেরি ফিমেল, এটা রাখা যাবে দশ হাজার টাকা।
টেরি, দশ হাজার টাকা নাকি?
জি। নিচেরটা মেল।
ঠিক আছে ভাই। নিচে আরেক পিস আছে মেল না?
জি।
এটা কেমন প্রাইস পড়বো?
এটা বারো হাজার টাকা, ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট নাকি? আর এখানে আরেকটা পিস আছে
ভাই দয়া করে কোনো কথা বলবেন না, আপনি কোনো কথা বলে একবারে চোদ্দ হাজার টাকা রাখা যাবে, একবারে চোদ্দ হাজার।
ভাই, ভাই এটা এটা
ভাই আমি যখন আইসা নামছি তখন আমার এই দাম বলছে, আমি দিইনি, এটা আমার ভুল হয়েছে। বিসমিল্লাহ করা দরকার ছিল না, এত করে বিসমিল্লাহ করে ফেলছি।
ভাই এটা
হ্যাঁ
এটা কেমন প্রাইস পড়বো
এটা তো ভাই একটু অন্য জিনিস বুঝছেন, এটা না দেখালে তো বুঝবেন না।
একটু দেখান তাইলে।
এই যে এই যে
বিগ সাইজ, মেল না ফিমেল?
মেল ভাইয়া, থার্ড কোট পারফেক্ট।
হার্ড কোট না?
জি।
বয়স কতদিন?
এটা বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস।
হুম।
কেমন দাম পড়বো?
এটা ভাইয়া আস্কিং প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
তাই না?
হুম।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ফোন নাম্বার বলেন।
জি জি জি। Zero one seven eight five eight two five seven six two.
Zero one seven eight five eight two five seven six two. Location?
Location Jatrabari শনি একটা। ফোন নাম্বারটা আবার বলছি, zero one seven eight five eight two five seven six two.
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ কয় পিস নিয়ে আসছেন আজকে বিড়াল?
আজকে একটা এনেছি।
এক পিসই নাকি? এটা কি বাসায় পালতেন নাকি?
জি জি, ওর বাবা মাকে পালি, এই জন্য ওদেরকে সেল দিয়ে দিচ্ছি।
আহ এটা বেবি নাকি? এটা প্রাইস পড়বো কেমন এবং বয়স কতদিন?
বয়স হচ্ছে দুই মাস, আস্কিং প্রাইস টুয়েলভ থাউজেন্ড।
তাই না?
জি
পটি টটি টেম করা সব কমপ্লিট নাকি?
জি জি।
মেল না ফিমেল?
মেল।
মেল না? এটা প্রাইস পড়বো কেমন?
জি, Twelve thousand asking price, টুয়েলভ থাউজেন্ড.
price? হ্যাঁ, ও তাই না? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি অবশ্যই।
ঠিক আছে আপু, ফোন নাম্বার আর লোকেশনটা?
Zero one eight double seven one four one four six five, Dhanmondi উনিশ নাম্বার।
ঠিক আছে আপু, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে মাশাআল্লাহ দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, আরো আছে নাকি?
জি জি ভাইয়া।
আপনার হাতে দুই পিস আছে, এগুলো কেমন প্রাইস এবং বয়স কত একটু বিস্তারিত বলতেন।
ভাই এটা হচ্ছে ক্যালিকো ফিমেল, ওর বয়স হচ্ছে আপনার দুই মাস।
জি জি
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি। আর এখানে হোয়াইট, এটা হচ্ছে ফিমেল, ওর বয়স হচ্ছে আড়াই মাস, ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া বারো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। জি জি বারো হাজার টাকা নাকি?
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি।
জিঞ্জার কালার,
এখানে হচ্ছে ভাই এটা জিঞ্জার কালার মেল আর এটা ব্লু আই ফিমেল ভাইয়া।
জি ফিমেল, হ্যাঁ
জি, এগুলো পার পিস হচ্ছে ভাইয়া চোদ্দ হাজার করে।
পার পিস চোদ্দ করে, পার পিস চোদ্দ করে।
জি,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর
এখানে ভাই ব্ল্যাক কালার একটা আছে, এটা আস্কিং প্রাইস হচ্ছে ভাই আপনার অনলি পাঁচ হাজার টাকা।
ব্ল্যাক, জি বা এরা একটা ডিসকাউন্ট দিয়ে দেন, একবার কড়া ডিসকাউন্ট, একটু না,
আরো ডিসকাউন্ট লাগবে? যান পাঁচ হাজার, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার করে দেন, আবার পাঁচশো আবার চলে না, চার হাজার নাকি?
ঠিক আছে, চার হাজার টাকায়। জি
ঠিক আছে ভাইয়া। আর এখানে খাঁচার ভিতরে আছে,
ভাই, এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল ফাউন্ড কালারের, ওর আস্কিং প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা।
জি জি বারো হাজার টাকা।
জি ভাই, ওইটাও অ্যাডাল্ট ফিমেল, ওর আস্কিং প্রাইসও বারো হাজার টাকা।
নিচে আর একটা পিস আছে, জি বারো হাজার টাকা।
নিচে যেটা দেখতে পাচ্ছেন এটাও জিঞ্জার কালার ফিমেল, এটাও বারো হাজার টাকা।
জিঞ্জার, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি জি অবশ্যই।
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলতেন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর এই ঈদের বিশেষ অফার, যারা নিশ্চিন্তে বাড়িতে যেতে চান এবং বিড়ালের জন্য যারা অনেক টেনশনে আছেন ঈদে বাড়িতে গেলে বা গ্রামে গেলে কোথাও ঘুরতে গেলে কি করবেন, তাদের জন্য আলহামদুলিল্লাহ ফস্টারের ব্যবস্থা হয়ে গিয়েছে।
জি জি জি
চাইলে আমাদের এখানে ফস্টারে রেখে যেতে পারবে।
তাই না?
জি ভাইয়া,
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ
ধন্যবাদ ভাইয়া।
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন, বেবি নিয়ে আসছেন, অনেকগুলো নাকি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
এই উপর থেকে শুরু করি। এইটার বাচ্চা এগুলো,
হ্যাঁ, এটার বাচ্চা আছে এগুলা
আহ এটার বাচ্চা এগুলো, জি মিক্স পার্সিয়ান না, মিক্স বিট, সোজা কথা মিক্স বিট, মিক্স বিট।
মিক্স পার্সিয়ান, মিক্স পার্সিয়ান। জি জি জি।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। এগুলো বাচ্চা সহকারে, বাচ্চা কিরকম কি বিক্রি করবেন একটু বলতেন।
বাচ্চাগুলো পাঁচ হাজার করে পিস, আর যদি বাচ্চা সহ মা সহ নেন তাহলে একবার আঠারো হাজার টাকা রাখতে পারবো।
একবারে সেট আপটা তিন পিস আঠারো হাজার টাকা, তিন পিস আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার। জি,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। বাচ্চার বয়স কতদিন?
এক মাস।
এক মাস না?
হুম
এক মাস বয়স, মিক্স বিট। যদি কারো প্রয়োজন মনে হয় আঠারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নিচে আরো আছে কিছু বেবি সহ, কিউট কিউট।
জি, ওটা হচ্ছে প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট পঞ্চাশ দিন প্রেগনেন্ট।
জি এই সামনেটা প্রেগনেন্ট, পঞ্চাশ দিন বয়স।
হ্যাঁ, পঞ্চাশ দিন। জি, ওটা চাচ্ছি বিশ হাজার।
কেমন প্রাইস পড়বে এটা? বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
হ্যাঁ,
আর বেবিগুলো ছয় হাজার করে।
বেবিগুলো ছয় হাজার করে। জি,
ভাই একবার ঈদের অফারের মতন একটা দাম বলে দেন, ঈদের অফার একদম একদম পাঁচ হাজার করে।
বেবিগুলো একবার পাঁচ হাজার করে রাখবো। জি জি, মেল ফিমেল আছে।
মেল ফিমেল আছে নাকি? মেল ফিমেল সবকিছুই আছে, যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। নিচে আর একটা পিস আছে
হুম, ওটা হচ্ছে সেমি পাঞ্চ, ওটা ফিমেল,
সেমি মাস ফিমেল, এটা বয়স কতদিন?
ওটা বয়স এক বছর,
এক বছর। প্রাইস পড়বে কেমন?
ওটা প্রাইস পড়বে বিশ হাজার।
বিশ হাজার টাকা নাকি? আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন হচ্ছে Narayanganj, phone number zero one seven four zero double six four one three seven.
Narayanganj location. ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের কাছে কিছু বিড়াল দেখা যাচ্ছে, আহ কয় পিস আনছেন আজকে?
জি ভাই, এখানে চার পিসের মতন আছে।
চার পিস তো দেখা যায়, চার পিস আছে। এই উপর একটা আছে ফাউন্ড কালার।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বয়স কতদিন?
বয়স হচ্ছে ভাইয়া তিন মাস।
তিন মাস বয়স।
হ্যাঁ ভাইয়া,
তিন মাস বয়স। প্রাইস পড়বো কেমন?
প্রাইস পড়বে ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই,
বারো হাজার টাকা প্রাইস পড়বো। যদি মেল না ফিমেল?
তো হচ্ছে ভাই ফিমেল।
ফিমেল, ফিমেল বারো হাজার টাকা প্রাইস পড়বো।
জি,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ
আর নিচে আরো তিনটা আছে।
নিচে আরো তিন পিস আছে, এখানে আছে দুই পিস।
তিন তিন পিসের ভিতরে হ্যাঁ দুই পিস হচ্ছে আপনার ফিমেল, একটা হচ্ছে মেল। এটা হচ্ছে মেল।
এটা এই সামনেরটা মেল আর পিছনেরটা ফিমেল।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মেল, এটা ফিমেল, এটা ফিমেল, এটাও ফিমেল।
এটার দাম পড়বো কেমন?
এগুলোর দামও সেমই ভাইয়া, বারো হাজার পাঁচশো।
কত? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে,
হালকা পাতলা কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
এরকম প্রাইসে তো ভাই স্বাভাবিক কেউ দেয় না।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ আর একটা পিস আছে ওই সাইডে না, ওইটা একটু বাইর করেন, ওটার কালারটা সুন্দর।
জি,
আহ ফাউনের ভিতরে সাদা, হেবি সুন্দর লাগে এটা।
এটা একটু ভয় বেশি পায়, এটা একটু ভয় বেশি পায় একটু, হ্যাঁ এটা একটু ভয় বেশি পায়, এই জন্য এটা বাইর করেন।
এটা বয় বেশি না, ফেসটা দেখেন মাশাআল্লাহ অনেক কিউট।
এই যে একটু আগে খামচি দিছে।
এটা বয় বেশি না, দেখেন
এটাও ফিমেল ভাইয়া।
এটা ফিমেল না।
হ্যাঁ
এটা দেখতে আমার কাছে একটু বেশি ভালো লাগে, কারণ এটা সাদার জন্য, সাদা প্লাস ফাউন কালার, ওই ফাউন বলা যায় না, জিঞ্জার বলা যায়, আনকমন একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটাও বারো হাজার পাঁচশো টাকায়।
এটা কেমন প্রাইস করবো?
আলোচনা একটু হালকা পাতলা কিছু কমানো যাবে আর কি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, হালকা পাতলা নাকি?
জি,
আর যদি কারোর প্রয়োজন মনে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা
zero one six one eight six two one five zero three, location হচ্ছে মিরপুর এক।
মিরপুর এক না?
জি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আসছেন কোথা থেকে?
মিরপুর তেরো।
মিরপুর তেরো থেকে নাকি?
জি ভাইয়া।
আহ আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে। আহ
জি ভাই, এটা calico colour, pure Persian triple কোটের,
বয়স কতদিন?
বয়স ভাই দশ মাস।
দশ মাস। মেল না ফিমেল?
এটা ভাইয়া ফিমেল।
ফিমেল না?
জি, প্রাইস ভাই সতেরো হাজার টাকা চাচ্ছি,
প্রাইস পড়বো কেমন? সতেরো চাচ্ছেন। আর একটু জাগান তো বিড়ালটা।
তবে দামাদামি করে নেওয়া যাবে। এই যে
সতেরো চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভ্যাকসিন দেওয়া ভাইয়া।
Vaccine complete.
জি
আর নিচে আর একটা পিস আছে,
জি ভাইয়া, ওটা হলো গিয়ে ছেলে বিড়াল, ওটার বয়স এক বছর।
ছেলে বিড়াল, এক বছর বয়স।
জি, ওটা ভাইয়া পনেরো হাজার টাকা।
এটা প্রাইস পড়বো কেমন? পনেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি জি অবশ্যই।
আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আর লোকেশন মিরপুর তেরো, phone number zero double eight double zero double eight four double nine.
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ফেসটা একটু দেখি।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
মেল,
মেল। বয়স কতদিন?
বয়স এগারো মাস রানিং চলে।
এগারো মাস রানিং নাকি? এগারো মাস রানিং। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। প্রাইস পড়বে কেমন?
প্রাইস আছে এগারো হাজার।
এগারো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, অবশ্যই সম্মান করবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ভ্যাকসিন দেওয়া
ভ্যাকসিন আপনার জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে।
জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে নাকি? ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one eight seven four two six two one two nine, location airport.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, জিঞ্জার কালার।
জি ভাই,
এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল, আপনার এক্সোটিক পার্সিয়ান পাঁচ ফেসে ট্রিপল কোটে, আর বয়স হচ্ছে আপনার তিন মাস, পটি ট্রেন করা।
জি জি
আর ফুড হ্যাবিট হচ্ছে আপনার মুরগি, মাছ, আর হচ্ছে আপনার সাথে ভেজিটেবল দিয়ে দিবেন, তাইলে হবে।
জি
ক্যাট ফুডের কোনো অভ্যাস নেই, নিজের মতো করে যা দেবেন তাই খাবে।
তাই না? ঠিক আছে। এটা প্রাইস পড়বে কেমন?
আর প্রাইস এটা এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা ফিক্সড।
বারো হাজার টাকা। আর আরেকটা পিস আছে এই যে এই সাইডে গেছে,
আর একটা জিঞ্জার আছে,
ফাউন্ড কালার।
হ্যাঁ
ফাউন্ড কালার, এটা কেমন প্রাইস পড়বে এবং মেল না ফিমেল?
এটা এটা হচ্ছে এটা হচ্ছে মেল মেল এটা এটা হচ্ছে এটা আপনার সেম, মানে তিন মাস বয়সের ভাই বোন, ঠিক আছে?
মেল। জি জি তিন মাস বয়সে নাকি ভাই বোন?
হ্যাঁ,
আর প্রাইস পড়বে কেমন?
এটা প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
আট হাজার টাকা ফিক্স। একবার একদম বললে দেন, ঈদের অফার বললে দেন, ঈদের অফার। ঈদ তো এসেই গেছে।
সাত হাজার আর হচ্ছে দশ হাজার।
সাত হাজার আর দশ হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one nine five double zero four three nine double six, Motijheel.
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে হেভি সুন্দর কিউট একটা বিড়ালের বেবি দেখা যাচ্ছে, mix Breed.
হ্যাঁ, এটা হচ্ছে mixed male cat. হ্যাঁ, মিক্সড ব্রিড।
মাশাআল্লাহ মিক্স ব্রিড বিড়ালগুলো আসলে আমার কাছে অনেক সুন্দর লাগে, আহ ওগুলো কালারফুল হয়।
হ্যাঁ, এটা অনেক মানে হেলদি হয় এবং শক্ত হয়, মেনটেন করতে সহজ আর কি।
জি দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
আহ এটা বয়স কতদিন ভাইয়া?
বয়স হচ্ছে দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস নাকি? মাশাআল্লাহ অনেক সুন্দর, দেড় মাসেই দেখেন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, পটি ট্রেন করানো আছে প্লাস।
পটি টেম করা আছে নাকি?
হ্যাঁ, পটি ট্রেন করানো আছে।
এটা প্রাইস পড়বে কেমন? মেল না ফিমেল? এটা মেল।
মেল, দুই হাজার টাকা।
দুই হাজার। ভাই একদম কত?
চাইলে আলোচনা একদম ওই তো পনেরোশো টাকা হলে দিতে পারবে।
একদম রোজার দিনে যেন বেশি কথা না বলা লাগে ভাই।
না না না, পনেরোশো।
একদম কত কোন? একদম পনেরোশো। বারোশো রাখেন একদম, একদম বারোশো, কোনো কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে, দিবেন।
যদি কারো এই কিউট বেবিটা লাগে নিতে পারেন। ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one six one nine three double four three five four, Mirpur এগারো লোকেশন।
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
হ্যাঁ, এটা মেল না ফিমেল?
এই যে এটা মেল
এটা কেমন প্রাইস পড়বে? এটা
ভাই, এটা চাচ্ছি আট হাজার।
আট হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ ভাই অবশ্যই।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
বা লোকেশন মিরপুর চোদ্দো, ফোন নাম্বার হচ্ছে zero one seven one seven three six zero six five four.
জি জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।